আসো শোনো, আজকে যেহেতু MK Fun Studio audition, তো আসলে ইয়েগুলো কিন্তু খুব সুন্দর নিখুঁতভাবে কিন্তু সিলেক্ট করতে হবে, কারণ আমাদের কিন্তু মানে দেখতে হবে তারা ভালো কাজ করতে পারে কিনা, ভালোভাবে অভিনয় করতে পারে কিনা, এগুলো কিন্তু আমাদের ভালোভাবে জাস্টিফাই করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, তা তো অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, জি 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 স্যার, জি জি।
অবশ্যই অবশ্যই।
তো আজকে কিন্তু খুব নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করতে হবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
আর ইয়ে করা হয়েছে তো, অ্যানাউন্স করা হয়েছে তো বিভিন্ন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করা হয়েছে, বেড়া মেরা করা হয়েছে, কিন্তু ওই যে
জানাই নেই স্যার,
হ্যাঁ, জানাই নেই মানে কেন, সমস্যা কি?
জানাই নেই স্যার, জানাই নেই। গত মাসের টিয়া ঠিক মতো দিছেন আপনি? জানা
গত মাসের টাকা দেন, গত মাসের টাকা দেন, এই মাসে কইছি না যে পোষা দেবো না, তো এই মাসেরটা, গত মাসেরটা আর আগামী মাসেরটা, তিন মাসেরটা এক জায়গায় পোষা দেবো না।
দিবেন না তো স্যার? তাহলে কইছি চুপ করে থাকেন, সবাই আসবেন স্যার।
স্যার বেড়া মেরা করা হয়েছে, অ্যাড করা হয়েছে, কিন্তু এই বেড়া হলে করা হয় নাই স্যার।
বের হলে করা হইলো না কে, বের হলে করা হইলো না কে? হ্যাঁ,
বেতনের তো ওইরকমই, বোঝেন নাই।
আরে বাবারে, তোদের আমি বলছি গত মাসের বেতন দেই নেই, এই মাসেও দিতে পারবো না, আগামী মাসে সব সিস্টেম করে ব্যবস্থা করে দেবো নে। বুঝিসটা কিসের জন্য? চ্যানেলের ব্যাপার স্যাপার একটু তো মানে দুই চার দিন একটু ধৈর্য ধরে লাগবি। এই দেখ তো কে আসছে।
স্যার আসতে পারি?
আসেন আসেন আসেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আইছি,
তুমি কার সঙ্গে কথা বলছো, আমার সঙ্গে না ওর সঙ্গে?
আপনার দিকে তাকিয়ে আসি।
দেখছেন আমার দিকে তা আইছে,
তোর দিকে তাকাইছে না, তুই এক লাখ বেশি বলছিস সবসময়।
আমি দেখছি না চোখ আমার মনে হচ্ছে
হ্যাঁ, মুখ বন্ধ রাখবি। এই দে কলম দে।
স্যার সেই দক্ষতা দেখেন তো, উনি তাহাইছে আপনার বিলে, তাহা করছে আপনাকে দেখতেছি।
আচ্ছা, আপনি কি জন্য আসছেন?
আমিও এগারের মতো একই
একই কি?
অডিশন দিবি রাইছি।
পরিষ্কার করে কথা বলবেন। অডিশন দিবেন এসে যদি আপনি ওই পিস্টন কাপান তাহলে তো আপনি অডিশন দিতে পারবেন।
আমার চেহারা ভালো লাগে না।
এই
অত জোরে ফাল বাড়ি উঠলো কে দেখছো না?
বেশি কথা বলে খালি।
স্যার লয় নাই, বেশি কথা কয় মানে কি বাদ দিয়ে দিন স্যার, বেতন কাটা দিয়েন, বেতন কাটা দিবেন
হ্যাঁ, তুমি কিন্তু কথা কম বলতিছো না বিপ্লব।
স্যার। আইছে
এই শোনো, তোমরা তিনজনে তাহলে অডিশন দিতে আসছো না?
জি স্যার। জি।
হ্যাঁ
আচ্ছা, আমার এটা কি কিসের কাজ হয় আমার এই চ্যানেলে জানো তো?
জি স্যার।
হ্যাঁ,
হ্যাঁ। জি স্যার।
জি শুনছি।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে আমি তোমাদেরকে একটা ইয়ে দেই, একটা থিম দেই, এই থিমের উপরে তোমরা কাজ করে
স্যার, ওবে করে গো
তোমরা নাইচ বিয়ে গান গাবে,
আমাদেরকে
স্যার, অনুমতি মারবো না স্যার, মারবো না স্যার, খালি বেশি বেশি কথা কয়
খালি কথা কবের পারলি বল, খালি কথা কবের পারলি। তুই কাক মারলো,
স্যার।
কাক মারলো তুই?
স্যার আমরা কি শুরু করবো?
মানিকের মাছ।
হ্যাঁ, আরে না না না, এটা অভিনয় না, এটা অভিনয় না।
আমরা কি শুরু করবো?
এই দেখ তোরা কোনে চলে যাইতেছে, আমার কথাটা কবের দে তোরা।
ও হো
ওরা মনে করছে আরো মারামারি করা লাগবে এখন।
ও হো স্যার, সরি স্যার, কন কন স্যার।
আচ্ছা আপনি কোন?
শোনো, মনে করো যে এই লোকটা হচ্ছে তোমার বাবা।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা থাকতে আমি এই লোকটা বাবা কবির যাবো কি জন্য?
আরে বাবা রে, এটা অভিনয়,
আরে বুঝিস না, এটা অভিনয়।
অভিনয় অভিনয়
অভিনয় অভিনয়, হ্যাঁ অবশ্যই।
এটা অভিনয়। এই মুরব্বিটা হচ্ছে তোমার বাবা, আর এইটা হচ্ছে তোমাদের বাড়ির চাকর।
আমি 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 চাকর।
হ্যাঁ, তুমি চাকর।
হ্যাঁ,
তাহাবির পান এক আমি চাকর, বাড়ির চাকর।
এই ছেলে, তুমি তো দেখতেছি কাজ করতে পারবে না,
পারবে না।
চাকর
আমার দিকে ফলো করো।
কোন
ফলো করো।
আসতে ক।
কোন কোন শুনতেছি।
কোন
আচ্ছা, তুমি কি বিয়ে করছো?
বিয়ে করছিলাম, কিন্তু আমার বউ চলে গেছে।
বউ চলে গেছে না?
হ্যাঁ
এই খুব সুন্দর একটা থিম পাইছি আমি। তাহলে তুমি মনে করো যে তুমি বিয়ে করছো, তোমার বউ হচ্ছে ভেঙে গেছে, তোমার বউ খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
তুমি তোমার বাবাকে যায় এই কথাটা বলবে, তোমার বাবা আবার এই যে চাকর আছে চাকরকে বলবে, কিন্তু এইটা তোমরা বলবে হচ্ছে চারটে ক্যাটাগরিতে।
পালায় গেছে। হুম হুম
প্রথমে তুমি হেসে হেসে তোমার বাবাকে বলবে যে তোমার বউ চলে গেছে, তোমার বউকে তাড়াতাড়ি যেন খুঁজে এনে দেয়, এটা তোমার বাবাকে বলবে।
স্যার পালায় গেলি হয় না, পালা মানে পালায় গেছে।
তুই পরিচালনা কর, আমি যাই।
না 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 না
কর।
Sir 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 বসেন স্যার।
না স্যার,
স্যার আপনি কোন স্যার ভালো পার্টি।
চলে যাওয়াটা কেমন লাগে,
আচ্ছা, তারপরে দেখবি এটা হওয়ার পরে দেখবা হচ্ছে কি যে আর একটা কাজ করবে। পরবর্তীতে তুমি কেঁদে কেঁদে তোমার বাবাকে বলবে যে বাবা আমার বউ চলে গেছে, আমার বউকে তাড়াতাড়ি এনে দাও। তোমার বাবা আবার ওই কেঁদে কেঁদেই তোমার চাকরকে বলবে, চাকর আবার দর্শকের উদ্দেশ্যে এটা বলবে।
কান্দে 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 কান্দে, ঠিক আছে
ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, 3 নাম্বারটা হচ্ছে যে সিনেমার যে ডায়লগগুলো আছে, এই ডায়লগের মতো করে তুমি তোমার বাবাকে বলবে, তোমার বাবা চাকরকে বলবে, চাকর আবার ওই দর্শককে বলবে।
দেশের কত সুন্দর।
আর 4 নম্বরটা হচ্ছে তুমি হিজলা হয়ে তোমার বাবাকে বলবে আমার বউ হারিয়ে গেছে, বউ এনে দাও। তোমার বাবা হিজলা হয়ে চাকরকে বলবে, চাকর আবার হিজলা হয়ে দর্শককে বলবে।
তাই
এইটা তোমরা চারটা ক্যাটাগরিতে।
আমার স্যার আবার ইজলে ভালো হবে।
এ
স্যার।
রাখ।
তাহলে প্রথমে হাসি হাসিয়া,
হ্যাঁ, প্রথমটা হেসে হেসে তুমি তোমার বাবাকে বলবে, তোমার বাবা চাকরকে বলবে, চাকর আবার দর্শককে বলবে।
স্যার এখানে না এখানে করবো?
না না এই
হ্যাঁ, এই যে সামনে গিয়ে তোমরা এদিকে সামনে গিয়ে একটু কাজটা করো আর কি।
সামনে কান। হ্যাঁ হ্যাঁ
একজন একজন করে সামনে যাও।
প্রথমে তো আমি না শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ আপনি জি।
তুমি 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 প্রথম।
আব্বা, আমার বউ, আমার বউ চলে গেছে, আইনি দাও।
আমার বেটার বউ বলে চলে গেছে। একটা কথা হলো, বেটার বউ চলে যাবি তো যাবি, আমার হাত চাটকে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, ওই ছেড়ার বউ চলে গেছে, চলে গেছে।
বাহ, কি দেখাইলো স্যার, কি দেখাইলো রে আল্লাহ।
আর
কোনে উঠতেছিস, কোনে উঠতেছিস?
সরি স্যার। বাহ
স্যার এবার
খাবো
এবার কাদারটা দেখাও।
কাদার না, ঠিক আছে। ও আমার আব্বা, আমার বউ চলি গেছে রে। ওরে আব্বা, তুমি যেহেন দ্য পারো সেহেন দ্য আইনে দাও আমার আব্বা, শালাটা আব্বা।
ও আমার বেটা রে, ও বেটা, তোর বউ চলে গেছে বেটা রে। আমার বেটার বউ গেছে খুঁজে এনে দেও রে।
ও রে কতই সুন্দর বাড়ির ম্যাডাম ছিলি রে, ওরে ম্যাডাম রে, ম্যাডাম খালি আমাক ডাহি ডাহি 10 টাকা দিতি রে, ওরে ম্যাডাম রে। ও দর্শক ভাইরা রে, ম্যাডাম কোনে আছে খুঁজিলে দেন রে।
কান্তিছেন, কান্তিছেন আপনি?
এটা কি অভিনয় ছিল?
হয়
আমি তো মনে করছি সত্যি সত্যি।
স্যার, অভিনয় অভিনয়।
স্যার আবার আমরা ঘরে চলে যাই, এবার মুভি না।
ডায়লগ, মুভির ডায়লগটা দাও তাহলে।
চৌধুরী সাহেব, ও সরি আব্বা সাহেব,
হ্যাঁ স্যার, হইলো না তো স্যার, হয় নাই।
এই আর থামো, আব্বা সাহেব হয় না কখনো। আব্বা জান, আমার বউ চলে গেছে আব্বা জান, আমি
হচ্ছে না স্যার, আপনারা হচ্ছে না স্যার।
আমার হচ্ছে না।
না, মানিক ভালো করে, মানিক কত
ঠিক আছে তুই বল।
এইভাবে বলতে হয়, আব্বাজান আব্বাজান, এইভাবে বলতে হয়।
আবেগ দাও।
আব্বা জান, আমার বউ আমার সাইরা চইলা গেছে আব্বা জান। আপনি যেখান থেকে পারেন আমার বউ আমার কাছে আয়না দেন, আপনার পায়ে ধরে আব্বা জান, আমার বউ আমার কাছে আয়না দেন।
আমার ছেলের বউ চলে গেছে, আমার ছেলের বউ চলে গেছে, আমার ছেলের বউর জন্য আমার ছেলের এখন কি হবে? হ্যাঁ, আমি এখন কি করব? না, আমি আর কিচ্ছু ভাবতে পারছি না, এখন আমি কি করি? না, আমার ছেলের বউ কোথায় গেছে? আমার ছেলের বউকে এনে দাও।
করছেন মনে হয়, তাই না? আমি যাচ্ছি। ম্যাডাম, ম্যাডাম কোথায় আপনি? কোথায় ম্যাডাম? ম্যাডাম এই যে দেখেন আপনার বাড়ির, দেখেন চাকরানি এসেছে ম্যাডাম, আপনি please come here, follow me, আমাকে ফলো করেন ম্যাডাম।
চাকর চাকর
চাকর এসেছে ম্যাডাম, আপনার জন্য BMW কার নিয়ে এসেছি ম্যাডাম। একটা বার আপনি কি ভাবলেন না যে আমি যদি আপনার থেকে 10টা টাকা না নিতে পারি তাহলে আমি কিভাবে চা খাবো madam? Please madam come here, follow me, follow back to me please madam. কোথায়? সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার ম্যাডামকে যদি দেখে থাকেন প্লিজ কাম ফলো মি, তাকে ফলো দিয়ে ব্যাক দিয়ে দেন। কোথায় কোথায় ম্যাডাম?
কাজের ছিল
ভালো ভালো করে
না স্যার, চাকরানি বলছিল,
চাকরানি বলছিল, ভুল করছে।
ভুল করছে।
আচ্ছা আচ্ছা, এবার তোমারা ওই যে মানে হিজলার অভিনয়ে গিয়ে তোমার হচ্ছে বউ ফিরে যাও তোমার বাবার কাছ থেকে।
স্যার, আপনি একটু দেখা দেবো নাকি? কেমন করা লাগবে?
হ্যাঁ ঠিক আছে, দেখাও দেখাও
আমি একটু দেখা দেবো নাকি?
দাও,
দেখাবো।
দেখাও দেখাও।
ওই গো আমার বউ যে কত সুন্দর একটা মাল ছিল, হলো চলি গেছে চলি গেছে, আমার কতদিন
এই হারামজাদা, এই এখানে ও বলবে হচ্ছে ওর বাবাকে, তুই এখানে বউ পাইলি কোথায়?
হচ্ছে না স্যার? ও ইজললে স্যার বই হয়
হ্যাঁ ভাই ভাই ভাই
এইভাবে বলতে হয়। ওই খালা ওই, ওই খালা ওই, চলে গেছু কই?
ওই চলে গেছে কই, মানে এখানে ছন্দ মিলে চাও এখানে নাকি?
ওই ওই খালা ওই চলি গেছে কই?
হ্যাঁ ছন্দ মিলনের জায়গা এটা।
বাবারে তোমার শাটর ছাড়লেন ছাড়লেন ছাড়লেন
ছন্দ মিলিলে ছাড়লেন।
হ্যাঁ শুরু করো।
ওই আব্বা, ওই কোনে গেল হলো? তুই যাবা করে পারিস, আমার বউক আমার কাছে এনে দে। দেখ অভিমান রাগ করে বাড়িতে বাড়া গেছে লো। তুই তাড়াতাড়ি আমার বউক আমার কাছে এনে দে, নাহলে জীবন আমি আর লাখ পোলানে দিয়েছিল। তুই এনে দিবি কি না ক?
বউ না বাড়ি আলা, বাড়ি আলা।
হাই বেটা হাই, তোর ভাই এখানে দিব বেটা, তুই একটু ধৈর্য ধর, তুই অত পাগলামো করিস না বেটা, তোর বাইক আমি ঠিকই এনে দেবো।
এই হচ্ছে স্যার।
হ্যাঁ, একটু সময় দিস আমাকে একটু। আর আমার বাড়ির কাজের লোক আছে না, ওকে আমি একটু পাই, তারপরে তোর বেটার বেটা আনার ব্যবস্থা করি আমি। হ্যাঁ, যারো আমার বেটার বাইক আনার ব্যবস্থা কর।
আহ
কোথায় গেছিল ম্যাডাম? ও ম্যাডাম, আয় আল্লাহ, ম্যাডাম না থাকলে আমার কিছুই ভালো লাগে না। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার ম্যাডাম কোনে আছে একটু একটু যদি বলতেন, বিনিময়ে কিন্তু ইস একটু ভালোবাসা দিতেন।
খুব ট্যালেন্ট, ট্যালেন্ট,
এটা কি বলতেন না? আমার ম্যাডাম কোনে আছে একটু প্লিজ, একটু প্লিজ একটু জানান আমাকে, জানান। এবং এমকে ভিলেজ মিউজিকে ফান স্টুডিওতে অবশ্যই জানাবেন।
ওই স্যার, আমার স্যার কত সুন্দর লো, আহা
খুব সুন্দর ট্যালেন্ট, খুব সুন্দর ট্যালেন্ট স্যার, খুব সুন্দর ট্যালেন্ট স্যার।
চলে যাচ্ছে।
কত সুন্দর।
আর তিন উঠে গেছিল স্যার, স্যার ওটা দেহে খাইয়া খাইয়া।
তোমরা যে কাজ আমাকে দেখাইছো, তোমাদের কাজে আমি সন্তুষ্ট,
জি স্যার, জি স্যার,
স্যার ভালো আছে স্যার,
স্যার।
কিন্তু তোমাদের আর একটা কাজ করে দেখান লাগবে।
একটা
কি স্যার?
সেই কাজটা হচ্ছে যে আমার ডাইনিয়ার বামে দুইটা জঞ্জাল দেখতেছো, এই জঞ্জাল দুইটাকে এখান থেকে তুলে এই মানে এই বিল্ডিং থেকে নিচে ফেলে দাও, তাহলে তোমাদের চাকরি ফাইনাল।
জি স্যার, ঠিক আছে স্যার।
বিষয় না।
ওরে লোক কাক ধরবো লোক, ধরবো ধরেছি, ফালা দে লো, ফালা দে।
এই যে এই যে এই যে
আমি না,
কোনটা কোনটা ধরবো? এইটি ধরবো।
স্যার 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 আমি ওরা পালে নাই স্যার।
লিদা লিদা লো, লিদা
শয়তানগুলো জীবনটা আমার একবারে নস্যাৎ করে ফেলা দিছে। হ্যাঁ, প্রতি মাসের শুরুতেই 15 তারিখ ছায়া সমুরি পায় না, ওখানে বেতন আবার কমপ্লিট করে দেওয়া লাগে। আর মাসের শেষে এসে কি কয়, কয় এই মাসের বেতন কি দিছেন?
ফালা দিছি, ফালা দিছি
ওরকমই ফালা দিছি স্যার।
ফালা দিয়েছি স্যার, ফালা দিয়েছি।
স্যার, ফালা দিছি, ফালা দিছি,
তাহলে দিয়ে যাও।
জি স্যার,
তো ঠিক আছে, তোমরা আজকের থেকে আমার চ্যানেলে মনোযোগ দিয়ে কাজ করবে, ভালো কাজ করবে, তোমাদের বেতন দিয়ে আমি ইনশাল্লাহ সমস্যা নাই। ওই মানে গত মাসেরটা দেবো না নে, আর মাঝখানের মাসেরটা চিন্তাও না করে পরের মাসে একবার তা কমপ্লিট করে দেবো না, হ্যাঁ
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
কোনো সমস্যা নাই স্যার।
ঠিক আছে?
হ্যাঁ
স্যার হ্যাঁ, কোনো সমস্যা নাই স্যার।
হ্যাঁ তাহলে আজকে তাহলে চলো সবাই আমরা যাই, যা নাস্তা পানি
জি স্যার, ঠিক আছে স্যার।
মনে বসবো,
করে আমরা সবাই চিন্তা ভাবনা করি। তো চলো আসো।
আসেন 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 স্যার, আসেন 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 স্যার, আসেন।
তুমি তো যাবো,
আরে আমি নিয়ে যাচ্ছি, চলো। কানা মানা নিলাম নাকি আবার?
চলো।